উহুদ এমন একটা পাহাড় যাকে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসেছিলেন। কিন্তু জানেন তো, এই ভালোবাসার পাহাড়ের বাঁকেই লুকিয়ে আছে ইসলামের ইতিহাসের অন্যতম এক মর্মান্তিক ঘটনা আর গভীর এক শিক্ষা। চলুন আজ আমরা সেই ইতিহাসের গভীরে ডুব দেব।
তো আমরা আমাদের এই আলোচনাটা শুরু করছি এর সবচেয়ে হৃদয় বিদারক মুহূর্তটা দিয়ে। একটু চোখ বন্ধ করে ভাবুন তো সেই দৃশ্যটা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় চাচা, তার দুধ ভাই হামজা রাদিয়াল্লাহু আনহুর ছিন্ন ভিন্ন লাশের সামনে দাঁড়িয়ে আছেন। তার মুখ থেকে বেরিয়ে আসা এই একটা কথাই বুঝিয়ে দেয় সেই দিনের কষ্টটা কতটা গভীর ছিল।
কে ছিলেন এই বীর যার জন্য স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা ভেঙে পড়েছিলেন? তিনি আর কেউ নন, তিনি ছিলেন হামজা ibn Abdul Muttalib রাদিয়াল্লাহু আনহু, ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ এক যোদ্ধা। তার উপাধি ছিল Asadullah বা আল্লাহর সিংহ। আর এই উপাধিটা কিন্তু শুধু দুনিয়ার মানুষ দেয়নি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জানিয়েছেন যে জিব্রাইল আলাইহিসসালাম তাকে এসে বলেছেন যে সাত আসমানের সমস্ত অধিবাসীর কাছেও হামজা রাদিয়াল্লাহু আনহুর নাম লেখা আছে Asadullah ওয়া আসাদুর রাসুলিহি, অর্থাৎ তিনি আল্লাহর সিংহ এবং তার রাসূলের সিংহ। সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার চাচার লাশের কাছে পৌঁছান, তিনি এক ভয়ঙ্কর এক বীভৎস দৃশ্য দেখতে পান। প্রতিশোধের আগুনে উন্মত্ত কুরাইশ নেতা আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ, যে কিনা বদরের যুদ্ধে তার বাবা ও ভাইকে হারিয়েছিল, হামজা রাদিয়াল্লাহু আনহুর বুক ছিঁড়ে কলিজা বের করে চিবানোর চেষ্টা করে, তার নাক কান কেটে নেওয়া হয়। এই পাশবিকতাটা দেখিয়ে দেয় যে শত্রুদের মনে তার জন্য কি পরিমাণ ঘৃণা জমা ছিল।
কিন্তু পরিস্থিতি কিভাবে এই পর্যায়ে পৌঁছল? কেনই বা তিন হাজার সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে কুরাইশরা মদিনা আক্রমণের জন্য এসেছিল? আচ্ছা, চলুন প্রেক্ষাপটটা একটু সংক্ষেপে জেনে নিই। এর ঠিক এক বছর আগে বদরের যুদ্ধে কুরাইশরা খুব বাজেভাবে হেরেছিল। সে পরাজয়ের প্রতিশোধ নিতেই তারা প্রায় তিন হাজার সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে মদিনার দিকে এগিয়ে আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাইরে এসে উহুদ পাহাড়কে পেছনে রেখে মুসলিম বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত করেন। এটা ছিল ইসলামের অস্তিত্ব রক্ষার এক লড়াই।
ভাবা যায়, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে এই মুহূর্তটার কথা উল্লেখ করেছেন। মানে এটা কোনো সাধারণ যুদ্ধ ছিল না, এটা ছিল এমন এক পরীক্ষা যা সরাসরি আসমান থেকে পর্যবেক্ষণ করা হচ্ছিল।
যুদ্ধের কৌশল হিসেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ পাহাড়ের একটা গিরিপথে পঞ্চাশ জন তীরন্দাজ মোতায়েন করেন। তাদের কাজ ছিল মুসলিম বাহিনীর পেছন দিকটা রক্ষা করা, যাতে শত্রুরা পেছন থেকে আক্রমণ করতে না পারে। আর তাদের প্রতি নির্দেশটা ছিল একদম পরিষ্কার, একদম দ্ব্যর্থহীন: যাই হোক না কেন, আমরা জিতি বা হারি, তোমরা আমার পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত এই জায়গা ছাড়বে না। এই একটা নির্দেশই কিন্তু পুরো যুদ্ধের ভাগ্য নির্ধারণ করে দিয়েছিল।
এবার চলুন আবার যুদ্ধের ময়দানে ফেরা যাক আর দেখি কিভাবে একটা প্রায় জিতে যাওয়া যুদ্ধ মুহূর্তের মধ্যে বিপর্যয়ে পরিণত হল। যুদ্ধের শুরুতে মুসলিমরা ছিল অপ্রতিরোধ্য। হামজা রাদিয়াল্লাহু আনহুর মতো বীরেরা দুই হাতে তলোয়ার চালিয়ে কুরাইশদের সেনাদলকে ছত্রভঙ্গ করে দিচ্ছিলেন। তার পাগড়িতে গোজা উট পাখির পালক ছিল কাফেরদের জন্য এক মূর্তিমান আতঙ্ক। মুসলিমদের বিজয় তখন সময়ের ব্যাপার মনে হচ্ছিল। কিন্তু পর্দার আড়ালে চলছিল অন্য এক ষড়যন্ত্র। ওয়াসি নামের একজন আবিসিনীয় দাসকে শুধু একটা কাজের জন্যই ভাড়া করা হয়েছিল, হামজা রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা। বিনিময়ে তাকে দাসত্ব থেকে মুক্তি দেওয়া হবে। ওয়াসি নিজেই পরে বর্ণনা করেছে, সে যুদ্ধের ময়দানে শুধু হামজা রাদিয়াল্লাহু আনহুকেই খুঁজছিল। একটা পাথরের আড়ালে লুকিয়ে থেকে যখনই হামজা রাদিয়াল্লাহু আনহু তার আওতায় আসেন, সে তার ছোট বর্ষাটা ছুঁড়ে মারে। বর্ষাটা তার শরীর ভেদ করে বেরিয়ে যায়। এভাবেই আল্লাহর সিংহ মাটিতে লুটিয়ে পড়েন। হামজা রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত এক বিরাট ক্ষতি ছিল, কিন্তু মুসলিমরা তখনও জয়ের পথেই ছিল। কুরাইশদের পালাতে দেখে পাহাড়ের উপরে থাকা তীরন্দাজদের মধ্যে একটা দ্বিধা তৈরি হল। একদিকে ছিল আল্লাহর রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট নির্দেশ, আর অন্যদিকে চোখের সামনে পড়ে থাকা যুদ্ধলব্ধ সম্পদ বা গনিমত। বিজয় দেখতে পাওয়াটাই তাদের জন্য সবচেয়ে বড় পরীক্ষা হয়ে দাঁড়াল।
শেষ পর্যন্ত বেশিরভাগ তীরন্দাজি ভাবলেন যে যুদ্ধ তো শেষ। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের কথা ভুলে গনিমাতের মাল সংগ্রহের জন্য নিচে নেমে আসলেন। আর ঠিক তখনই মারাত্মক ভুলটা হয়ে গেল। গিরিপথটা অরক্ষিত হয়ে পড়ল। সেই সুযোগটাই নিলেন খালিদ বিন ওয়ালিদ, যিনি তখনও মুসলিম হননি। তিনি তার অশ্বারোহী বাহিনী নিয়ে পেছন দিক থেকে মুসলিমদের উপর ঝাঁপিয়ে পড়লেন। মুহূর্তের মধ্যে একটা নিশ্চিত বিজয় এক ভয়াবহ বিপর্যয়ে পরিণত হল।
উহুদের যুদ্ধ তো শুধু তলোয়ারের যুদ্ধ ছিল না, তাই না? এটা ছিল ঈমান, আনুগত্য আর শৃঙ্খলার এক কঠিন পরীক্ষা। চলুন দেখি এই ঘটনা থেকে আমাদের জন্য কি কি আধ্যাত্মিক শিক্ষা অপেক্ষা করছে। দেখুন, আল্লাহ তাআলা একদম পরিষ্কার করে কোরআনে এই ভুলের কথা উল্লেখ করেছেন। তিনি বলছেন, যখন তোমরা এমন কিছু দেখলে যা তোমরা ভালোবাসো, অর্থাৎ দুনিয়াবি সম্পদ বা গনিমত, তখনই তোমরা অবাধ্য হলে। এটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে এক ভাষ্য যে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্যতার পরিণাম কতটা গুরুতর হতে পারে।
এই একটা ভুলের মাসুল ছিল সত্তর। সত্তর জন মহান সাহাবী সেদিন শহীদ হয়েছিলেন। এমনকি স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারাত্মকভাবে আহত হন। তার দাঁত মোবারক শহীদ হয়, শিরস্ত্রাণ ভেঙে মাথায় ঢুকে যায়। ভাবুন একবার, বিজয় আর পরাজয়ের মধ্যে পার্থক্যটা গড়ে দিয়েছিল শুধু একটা নির্দেশের প্রতি আনুগত্য।
এই স্লাইডে দুটি ভিন্ন পরিণতির চিত্রটা খুব পরিষ্কার। একদিকে দেখুন, উহুদের শহীদদের আত্মা জান্নাতের সবুজ পাখির ভেতরে থেকে আরশের নিচে ঘুরে বেড়ায়। কিয়ামতের দিন তাদের ক্ষতস্থান থেকে মেশকের সুগন্ধ বের হবে। আর অন্যদিকে যারা আল্লাহর রাসূলের পাশের নির্দেশের অবাধ্য, তাদের জন্য কবরে অপেক্ষা করছে কঠিন শাস্তি। উহুদের ময়দান একই সাথে জান্নাতের সুসংবাদ আর অবাধ্যতার ভয়াবহ পরিণতির এক জীবন্ত উদাহরণ হয়ে আছে।
এত বিপর্যয়, এত শোক, এত ভুলের পরেও এই গল্পটা কিন্তু হতাশায় শেষ হয় না, বরং শেষ হয় আশা আর ক্ষমার এক অসাধারণ বার্তা দিয়ে। আর এটাই তো ইসলামের সবচেয়ে সুন্দর দিক, ভুল থেকে শিক্ষা নেওয়া আর আল্লাহর অসীম করুণার ওপর ভরসা রাখা।
অবাক করা ব্যাপার হল, হামজা রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারী ওয়াহশী পরবর্তীতে ইসলাম গ্রহণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দেন, যদিও তিনি ওয়াহশির দিকে আর তাকাতে পারতেন না, কারণ তাকে দেখলেই চাচার কথা মনে পড়ে যেত। ওয়াহশী তার বাকি জীবনটা অনুশোচনায় কাটিয়েছেন আর অবশেষে ভণ্ড নবী মুসাইলামাকে সেই একই বর্ষা দিয়ে হত্যা করে নিজের ভুলের প্রায়শ্চিত্ত করার চেষ্টা করেন। যে হাত ইসলামের এক সিংহকে হত্যা করেছিল, সেই হাতই ইসলামের এক বড় শত্রুকে নিধন করেছিল।
ওয়াশির এই ঘটনাটা আল্লাহর ক্ষমার এক বিশাল নিদর্শন। কুরআনের এই আয়াতটা আমাদের ঠিক সেই কথাই মনে করিয়ে দেয়, পাপ যত বড়ই হোক না কেন, আল্লাহর রহমতের দরজা তওবাকারীর জন্য সব সময় খোলা থাকে, নিরাশ হওয়ার কোনোই সুযোগ নেই।
এখন সময় নিজেদের একটা প্রশ্ন করার। আমাদের সবার জীবনে কিন্তু এমন এক একটা উহুদ আসে, যেখানে একদিকে থাকে আল্লাহর নির্দেশ আর অন্যদিকে থাকে দুনিয়ার আকর্ষণ। সেই পরীক্ষার মুহূর্তে আমরা কি আমাদের পোস্টে, আমাদের দায়িত্বে অবিচল থাকতে পারছি?
উহুদ পাহাড় আজও সেই একই জায়গায় দাঁড়িয়ে আছে। এটা যেন আমাদের ইমানের একটা আয়না। হামজা রাদিয়াল্লাহু আনহুর রক্ত আর তীরন্দাজদের সেই ভুল দুটোই আমাদের জন্য এক চিরন্তন শিক্ষা। আসল প্রশ্ন হল, আমরা কি সেই শিক্ষা থেকে কিছু শিখতে পারছি? আমরা কি আল্লাহর রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার যোগ্য হয়ে উঠতে পারছি?